আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, ল্যাপটপটা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ থাকবে, যেমন eleven generation, Core i five, Core i seven ten generation থাকবে, মাইক্রোসফট সারফেস, এইচপি এলিট বুক, বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো দিয়ে এক্স্যাক্টলি কি কি কাজ আপনারা করতে পারবেন, ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলোতে কতদিন ইউজ করা হয়েছে, কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা এলিট বুক ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক আটশো তিরিশ eight three zero G seven. ল্যাপটপটার configuration হিসাবে প্রাইসটা খুবই ইউনিক। আমি ল্যাপটপটার আগে লুকিংটা দেখাচ্ছি যে একদম ইউনিক লুকিং একটা laptop. Eight three zero G seven কনফিগারেশনটা খুবই ভালো। Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. যারা স্পেশালি ল্যাপটপটাকে ক্যারি করবেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা ল্যাপটপ। কনফিগারেশনটা যেহেতু একটু হাই কনফিগারেশন আছে, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, সেহেতু ল্যাপটপটা দিয়ে একদম আপ টু ডেট সফটওয়্যারের কাজ করতে পারবেন। লুকিংটা খুবই সুন্দর, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ইউনিক ল্যাপটপ আর প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারের সবচেয়ে পপুলার ল্যাপটপ হচ্ছে H P elite book eight four five G seven. এটার কনফিগারেশন হিসাবে আছে Ryzen seven pro four thousand series processor, যে প্রসেসরের মডেল হচ্ছে four six five zero you. সাথে থাকছে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রসেসরটা সিক্স কোর বারো থ্রেডের একটা প্রসেসর, যেই প্রসেসরটা সাধারণত প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এই ল্যাপটপটা আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। রাইজেন ফাইভটা পারচেস করতে পারবেন ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো এবং রাইজেন সেভেনটা পারচেস করতে পারবেন ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh, চকচকা টাইপের বা একটু গ্লেসি টাইপের হয়ে থাকে, যে ইউজ করছে বাট কোনো দাগ পড়ে নাই, একদম সুপার ফ্রেশ আছে, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আমাদের এই ল্যাপটপ যে ইউজ করা হয়েছে এরকম কোনো দাগ স্ক্র্যাচ কোনো ধরনের নাই, তো আপনারা এই জন্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যার জন্য প্রাইসও কিন্তু একটু কম বেশি হয়ে থাকে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one seventy five degree পর্যন্ত, fingerprint, backlit, joystick, dual click trackpad, fully metal build, Bang and ওলুফসেনের sound system সবকিছুই অ্যাভেলেবেল আছে। ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান অথবা office use purpose laptop purchase করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন।
পঞ্চান্ন হাজার পাঁচশো রাইজেন সেভেন এবং রাইজেন ফাইভ হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমরা ওয়ারেন্টিটাও আপনাদেরকে দিয়ে থাকি। যেহেতু আমরা বলি যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ, ডেফিনেটলি তাই, এবং সেই অনুযায়ী প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, সাথে দামি দামি গিফট আইটেম। যেখানে অন্য সবাই আপনাদেরকে দিবে পনেরো দিন বা ত্রিশ দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এ দ্বারা বোঝা যায় আসলে ল্যাপটপটা আসলেই কোয়ালিটি সম্পন্ন আছে কিনা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে মাইক্রোসফট সারফেসের কিছু ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ টু এবং সারফেস ল্যাপটপ থ্রি, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে Surface laptop three core i five, core i seven মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। আমাদের হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু, কনফিগারেশন খুবই ভালো, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা দিয়ে একদম মোটামুটি লেটেস্ট মডেলের সফটওয়্যার বা লেটেস্ট ভার্সনের সফটওয়্যার আপনারা ইউজ করতে পারবেন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, ninety percent coverage backlit keyboard, clickless trackpad, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy type display. অনেক স্টুডেন্ট আছেন যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন নিয়ে কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা ক্যারি করার জন্য বেস্ট, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও পাবেন লং টাইম, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। স্টুডেন্টদের সাধারণত ব্যাটারি ব্যাকআপের একটু বেশি প্রয়োজন পড়ে, তো তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে Surface laptop three core i seven দেখতে পারেন। যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান, অত প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, যে ভিডিও এডিট করার জন্য খুবই কমফোর্টেবল কোর I seven. এটা হচ্ছে Surface laptop three core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা আবার ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit, clickless trackpad, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. ল্যাপটপের কালার হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে কি নাই, আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং সারফেস ল্যাপটপে কিন্তু ডেফিনেটলি অরিজিনাল উইন্ডোজ টেন থাকে এবং এটা কিন্তু চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি পাবেন। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সট ভিউয়ার্স, আমরা একদম মিনিমাম প্রাইজে একটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন দিব, একদম ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব আজকে। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের core i five six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম আপগ্রেড করতে পারবে না, এসএসডিটা চাইলে পাঁচশো বারো বা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। একদম মিনিমাম প্রাইজে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Narrow bezel display, type C charging, super slim laptop, backlit keyboard, joystick button, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এক্স ওয়ান কার্বনের এই ইউনিটটা কালেক্ট করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এক্স ওয়ান কার্বনের এই ইউনিটটা দেখতে পারেন। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, খুবই লাইট ওয়েট, সুপার ফ্রেশ কোয়ালিটির। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon Gen eight, মডেলটা মেনশন করা আছে ThinkPad X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড আপ করাতে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট হয়ে থাকে এবং স্ট্রং। ল্যাপটপটা স্লিম দেখতে পাচ্ছেন, একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম আপনারা বলতে পারেন। কনফিগারেশনটা খুবই ভালো। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। র্যামটা আপগ্রেড করতে পারবে না, এসএসডিটা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে one eighty degree flat system ভাবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদমই লাইট ওয়েট, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং উপরে গ্রিপ করা আছে, যেটা দেখতে আরো সুন্দর। পারচেস করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি battery backup, original Windows eleven, life time license copy, type C charging, দ্রুত চার্জ করতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। তো ফার্স্ট টাইম যে ল্যাপটপটা দেখাবো, এটা ল্যাপটপটা এতটাই ফ্রেশ, এটা দেখলে মনে হবে না যে এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight five zero G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। অনেক অনেক ইউজার আছেন যারা প্রফেশনালি ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহ একটু লেটেস্ট মডেলের বা লেটেস্ট জেনারেশনের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Narrow bezel, fifteen point six inch, full H D I P S matte display, প্রাইসটা পড়বে মাত্র seventy two thousand five hundred টাকা। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটু মিনিমাম বাজেটের ল্যাপটপ চান, তারা চাইলে জেডবুকের এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে জেডবুক ফিফটিন you, ZBook পনেরো ইউ জি সিক্স, যেটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাচ্ছেন রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, একটু স্পেস গ্রে টাইপের colour, Face I D camera, privacy web camera, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. যারা প্রফেশনালি ভিডিও এডিট করতে চান এবং ল্যাপটপটাকে ক্যারি করতে চান, মোটামুটি স্লিম প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিনিমাম প্রাইজে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।